বিভিন্ন রকম মৃত্যু পদ্ধতি সম্পর্কে আপনারা তো জানেন, এখনও বিশ্বের বিভিন্ন দেশে অপরাধীকে ফাঁসি কাঠে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। আবার বিশ্বের কিছু উন্নত দেশে ফাঁসির বদলে কোথাও ইলেকট্রিক শকের মাধ্যমে, কোথাও বা শুধুমাত্র গুলি করার মাধ্যমে অপরাধী ব্যক্তিকে মৃত্যুদণ্ড প্রদান করা হয়ে থাকে। কিন্তু আপনি কি জানেন, কয়েক হাজার বছর আগে যখন রাজা এবং মহারাজাদের রাজত্ব চলত, সে সময় মানুষকে কিভাবে মৃত্যুদণ্ড দেওয়া হতো? আসলে প্রাচীন যুগের মৃত্যুদণ্ড পদ্ধতিগুলো এতটাই নৃশংস ছিল যে সে সম্পর্কে যদি আপনি জানতে পারেন, তাহলে আপনার কাছে এটাই মনে হবে যে আজকের যুগের মৃত্যুর শাস্তি সেই সময়ের মৃত্যুদণ্ডের কাছে কিছুই নয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা মধ্যযুগের এমন কিছু নৃশংস মৃত্যু পদ্ধতির সম্পর্কে আপনাদের জানাবো যা জানলে আপনাদের গা শিউরে উঠবে। Number one, brazen bull. প্রাচীন গ্রিসের আবিষ্কার ছিল এই ব্রাজেন বুল। এটি আসলে পিতলের তৈরি বিশাল একটা ষাঁড়, যার পিঠে ছিল একটা ঢাকনা, আর এই ঢাকনা খুলেই মৃত্যুর আদেশপ্রাপ্ত আসামিকে ঢুকিয়ে দেওয়া হতো সেই পিতলের ষাঁড়টির ভেতরে। তারপর ষাঁড়টির নিচে আগুন জ্বালিয়ে দেওয়া হতো। আগুনের তাপে দগ্ধ হয়ে মারা যেত মৃত্যুদণ্ডের আদেশপ্রাপ্ত আসামিটি। ব্রাজেন বুলের ভেতরের কাঠামো এমনভাবে তৈরি করা হতো যাতে ভেতরে থাকা ভিকটিমের আর্তনাদ বাইরে থেকে অনেকটা ষাঁড়ের ডাকের মতো শোনায়। প্রাচীন গ্রিসে খোলা ময়দানে ভিকটিমকে ব্রাজেন বুলের শাস্তি দেওয়া হতো। এই সময় ভিকটিমের আর্তনাদ শুনতে রাজকীয় ভোজসভায় অংশ নিতেন সেখানকার গণ্যমান্য অতিথিরা। Number two, the rack. Brazen বুলের মতোই প্রাচীন গ্রিসে এই পদ্ধতি চালু করা হয়েছিল। পরবর্তীকালে দাস প্রথা প্রচলিত হওয়ার পর দাস এবং নিগ্রো হত্যার দায়ে ইউরোপে এই পদ্ধতিতে মৃত্যুদণ্ড দেওয়া হতো। The rack আসলে একটি কপিকল সিস্টেম। এই পদ্ধতিতে প্রথমেই আসামির চার হাত পা বাঁধা হতো একটা কাঠামোর সাথে। তারপর আসামির পেটের কাছে এমন একটা রশি দিয়ে বাঁধা হতো যার অপর প্রান্ত সংযুক্ত থাকতো একটা কপিকলের সাথে। জল্লাদ সেই রশির অপর প্রান্ত ধরে টানতে থাকতো। দুই দিকের টানের কারণে একসময় হাত এবং পায়ের লিগামেন্ট ছিঁড়ে গিয়ে মৃত্যু হতো আসামির। নাম্বার থ্রি, চামড়া ছিলে মৃত্যুদণ্ড। মধ্যযুগে ইউরোপে কালো জাদুর চর্চা ব্যাপকভাবে প্রচলিত ছিল। সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন মানুষ নিজের স্বার্থসিদ্ধির জন্য এই কালো জাদুর প্রয়োগ করত, যা সেই সময়ের ইউরোপের সমাজে একটি খারাপ প্রভাব ফেলেছিল। আর এর ফলেই সে সময়ের ইউরোপের রাজারা সমাজের সাম্যাবস্থা ফিরিয়ে আনার জন্যই কালো জাদু প্রয়োগকারী ব্যক্তিদের উপরে এই পদ্ধতিতে মৃত্যুদণ্ড কার্যকর করত। এই পদ্ধতিতে প্রথমেই অপরাধীর পা থেকে শুরু করে ধীরে ধীরে মাথা পর্যন্ত সমগ্র শরীরের চামড়া ছিলে নেওয়া হতো, আর যন্ত্রণায় আর্তনাদ করতে করতে মৃত্যু হতো আসামির। আর মৃত্যুর পর আসামির সেই লাশটিকে নিয়ে সারা শহর ঘুরে বেড়াতো সৈন্যরা, যাতে সমস্ত মানুষকে এই ব্যাপারটা দেখানো যায় যে কালো জাদু করলে তাদের কতটা ভয়ানক শাস্তি পেতে হবে। নাম্বার ফোর, চিরে ফেলা। এই পদ্ধতিতে আসামিকে প্রথমে উল্টো করে ঝোলানো হতো, তারপর একটা করাত দিয়ে তার দু পায়ের মাঝখান থেকে ধীরে ধীরে কেটে দুই ভাগ করে ফেলা হতো। প্রচুর রক্তক্ষরণের ফলে আসামির একসময় মৃত্যু হতো।
নম্বর ফাইভ, সিদ্ধ করা। এই পদ্ধতিটি প্রাচীন চীনে প্রচলিত ছিল। তবে চীন ছাড়াও সে সময়ের জাপান কিংবা পাপুয়া নিউগিনিতেও এই পদ্ধতিতে অপরাধীকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। এই পদ্ধতিতে প্রথমেই আসামিকে একটি বড় জল ভর্তি পাত্রের ভেতরে বেঁধে রাখা হতো আর তারপর তার নিচে আগুন জ্বালিয়ে দেওয়া হতো এবং বন্দি ব্যক্তিটি ধীরে ধীরে টকবগে জলের ভেতরে সেদ্ধ হয়ে মারা যেত। নম্বর সিক্স, হাতির পায়ে মাথা পিষ্ট করে মৃত্যুদণ্ড পদ্ধতি। মধ্যযুগে দক্ষিণ এশিয়া তথা ভারতবর্ষে এই পদ্ধতিতে মৃত্যুদণ্ড কার্যকর করা হতো। এই পদ্ধতিতে অপরাধীর মাথাটিকে একটি বিশাল হাতির পায়ের নিচে থেতলে দেওয়া হতো এবং শেষ পর্যন্ত নির্মম যন্ত্রণা ভোগ করে মারা যেত মৃত্যুদণ্ডের আদেশপ্রাপ্ত আসামিটি। তো বন্ধুরা, এই সমস্তই ছিল মধ্যযুগে প্রচলিত কয়েকটি নৃশংস মৃত্যু পদ্ধতির মধ্যে উল্লেখযোগ্য। এরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং আমাদের এই ভিডিওটিকে লাইক করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।